আজ সকালে কুহুসোনাকে একটা বড় কাজের দায়িত্ব দিয়েছিলাম। তো চলো video টা দেখলেই বুঝতে পারবে কুহুসোনাকে কি কাজের দায়িত্ব দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া তো করতে হবে নাকি, ঘুম থেকে উঠেছে সকাল সকাল। তো একটা ডিম সেদ্ধ করেছিলাম, তো ডিমটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে তুমি ছাড়াও, তুমি ছাড়াতে পারলে তবে কিন্তু তুমি হাম করতে পারবে, নইলে কিন্তু হাম করতে পারবে না, কারণ আমি তোমাকে ছাড়িয়ে খাইয়ে দেবো না কিন্তু ডিমটা। তো অনেক চেষ্টা করছিল মেয়ে, অনেক চেষ্টা করছিল। আসলে একটু গরম থাকলেও না ও হাত দিয়ে তুলতে পারে না, দেখো সেই জন্য বারবার হাত দিয়ে দিয়ে দেখছে ডিমটা কতটা গরম আছে। আর তুলে না যদি ঠান্ডা হয়ে যায়, যখন হাতে করে তুলবে চেপে দেয় আর নষ্ট হয়ে যায়। তো অতটা এখনও বোঝে না যে কোন জিনিসটা কতটা পরিমাণ চাপ দিয়ে ধরতে হয়। তো এইভাবে নরম জিনিসগুলো বেশিরভাগ ও নষ্ট করে ফেলে, তো সেই জন্য আমাকে হাতে করেই খাইয়ে দিতে হয়। তো মেয়ে তো আর পারলো না তুলতে, কি করব, ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে খাইয়ে দিলাম। আর যতক্ষণ পর্যন্ত কি ছাড়াচ্ছিলাম দেখো দেখেই যাচ্ছে কখন ডিমটা ছাড়ানো হবে আর কখন মা আমাকে একটু খাইয়ে দেবে। তো মেয়েকে খাইয়ে দিলাম সকাল সকাল। আর হ্যাঁ, তার আগে একটু জল খাইয়ে দিয়েছিলাম, আর ওষুধও খাওয়া হয়ে গিয়েছিলো। কিন্তু একটা নিয়মের মধ্যে তো ওকে ওষুধ খাওয়াতে হয়। তারপর দেখো একদম ঘোরাঘুরি শুরু হয়ে গেল, সারা দিন তো এই দুয়ার ঘর আর বাইরে এই রকমভাবেই ঘোরাফেরা করবে। তো তারপর দেখো মেয়ে কোথায় চললো জানো, হঠাৎ করে কি মনে হলো এখন আমি একটু বাইরে যাব। তো গেটটা খোলা ছিল, তো সবাই ছিলাম ওখানে, বাপি মাও ছিল, বাদাম ছাড়াচ্ছে, আর আমি তো ছিলাম ঘরে। তো দেখো মেয়ে বাইরে যাবে, কি মনে পড়েছে কে জানে কোথায় যাবে। তো গেট থেকে একদম সোজা বাইরে বেরিয়ে গেল। আমি পেছন পেছন গেলাম, ক্যামেরাটা করেছি তোমরা তো বুঝতেই পারছো, পেছন পেছন গেলাম। তারপর একটু ভুলিয়েছি, পরে নিয়ে যাব, এখন ঘরের ভেতরে চলো, যখন আমরা যাব তখন তুমি যাবে। তো নিয়ে আসলাম, নিয়ে আসার পর তারপর গেটে একটু দড়িটা লাগিয়ে দিলাম, যাতে ও কিন্তু দড়িটা খুলতে পারে না আর খুলে যেতেও পারবে না। তো মা বাপি তো বাইরে কাজ করছিল, তো ওনাদের কাছে ও বসে পড়লো, আর ওখানেই তো থাকবে, ঘরের ভেতরে তো এখন মানে কি এখানেও থাকবে, ভেতরেও থাকবে, আবার বাইরেও, সারাক্ষণ ওই করবে, আর কাজ তো দেখতেই হবে না। তো আমি তো এদিকে কাজগুলো সেরে নিলাম, যেহেতু আমরা ঘরের মেঝেতে শুই রাত্রে এত গরমের জন্য, তো তখনও পর্যন্ত তো মেঝেটা পরিষ্কার করা হয়নি, মোছামুছি হয়নি, কারণ মেয়ে তো অনেকটা টাইম ঘুমায়, তো সেই জন্য পরেই মুছে নিলাম। আর জল এসে যাওয়ার পর কাচাকুচিগুলো করে নিলাম। তো তার ফাঁকেও কিন্তু অনেক কাজ হয়ে গিয়েছিলো। আর দেখো কলে আমি কাজ করছিলাম, মেয়ে তো চলে আসলো দেখতে মা কী করছে। তারপর যখন ধোয়াধুয়ি করে উঠে আসলাম, দেখি মেয়ে কী করছে, কুসোনা ঘরে কী করছে একটু দেখি। তো দেখো চুপ করে দরজার সামনে বসে দরজাটা নিয়েও খেলা করছে, মানে ঠেলছে আর টানছে, ঠেলছে আর টানছে, এটাই ওর খেলা হচ্ছিল তখন। তো একটা কাজ করতে করতে মানে কতবার যে মেয়েকে দেখতে আসতে হয় তার ঠিক নেই, ও তো আর এক জায়গায় বসে থাকে না। তো তারপর ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম একটু। তার আগে কিন্তু প্রেসারে একটু আলু বসিয়ে দিয়েছিলাম, কারণ কুসোনাকে তো মুড়ি খাওয়াতে হবে, আর মুড়ি খাওয়ানো হয়ে গিয়েছিলো। কুসোনা এখন কি দেখছে জানো তো, তো এগুলো কিন্তু সব বাড়ির মানে কি গাছে হয়েছে আনারস আর জামরুল, জামরুলগুলো কত সুন্দর দেখতে। তো আমার বাপের বাড়িতে ওখানে মানে গাছ আছে, তো গাছে হয়েছে, মা তো দিয়ে গিয়েছিলো তো নাতনির জন্য। আর আনারসটাও কিন্তু গাছের। তো জামরুলগুলো কিন্তু খুব সুন্দর খেতে। আর খুব সোনা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো মা কখন আমাকে একটা দেবে। তারপর একটা ধুয়ে পরিষ্কার করে মেয়ের হাতে দিয়ে দিলাম। আর এইটা কিন্তু ও হাতে হাতে নিজে খেতে পারবে হাতে করে নিয়ে। তো শক্ত জিনিস তো খুব একটা নরম না, ওটা কিন্তু চেপে নষ্ট করবে না। তো কুহুসোনা তো একা একাই কত সুন্দর দেখো খেয়েও নিল, একদম ফ্রেশ পরিষ্কার করে। এর মধ্যে কিন্তু কোনো কিছু নোংরা থাকে না, মানে অন্য জামরুল সাদা জামরুলে সাধারণত সেই নোংরা একটু থাকে, কিন্তু এটা একদম পরিষ্কার আর ফ্রেশ, তো পুরোটাই খাওয়া যায়। তো কুহুসোনাকে ধুয়ে দিয়ে দিতে কোনো ওর অসুবিধে হয়নি খেতে। আর ও দিদা আরও কিছু অনেক কিছু এনেছিল, তো সবটা শেয়ার করতে পারলাম না, তাড়াতাড়ি করে এতটুকুই শেয়ার করলাম। তো সব কিছুই নাতনির জন্য। আসলে দুটো দিন পর পর নাতনিকে না দেখতে পেলে না মন খারাপ হয়ে যায়। তো মা সেই জন্য যখনই সময় পায়, দুপুর সন্ধ্যা তারপর সকালের দিকে যখন হোক চলে আসে। আসলে খুব সামনেই তো কোনো অসুবিধা হয় না। আজ যেহেতু রাতে বিয়ে বাড়ি যাব, তো ভারী খাবার খাওয়া হবে, সেজন্য হালকা করে কিছু রান্না করে নিয়েছিলাম। তো একটা তরকারি ভাত হয়েছে, আর তারপরে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম।
কুহুসোনা সকাল থেকে আজকে অনেক দুষ্টুমি করেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেয়ে দুষ্টুমি করলেও কিন্তু ওর মনটা খুব খারাপ আজকে, কারণ বাবাকে আজকে পাচ্ছে না, তো বাবা ঘরে নেই, বাবাকে পাচ্ছে না কাছে, তো মনটা খুব খারাপ আছে। আর কুহুসোনা আবার একটা improvement এ তোমাদের সাথে শেয়ার করব। ও কতটা বুঝতে শিখেছে যে ওর মন মানে কতটা বুঝতে পারছে যে আমি ওখানে যেতে চাই, আমার ইচ্ছা করছে যেতে। তো কালকে তো ওর বাবা আর ওর দাদু বিয়েবাড়ি গিয়েছিল, মানে ওর বাবার এক বন্ধুর, খুব প্রিয় বন্ধুর বিয়ে। তো যখন ওরা বেরিয়ে গেল, অনেকক্ষণ ধরে দেখছে যে বাবা জামা পরছে, সাজুগুজু করছে, অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছে। তো যখন বাপি আর ওর বাবা মানে বাইরে বেরিয়ে গেল, তখন কি বায়না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কি বায়না আর কীরকম না আওয়াজ করছিল। তারপর একটু তো ভোলালাম যে আমরা কালকে যাব, কালকে যাব, মানে আজকে তো বৌভাত আছে, তো আজকে যাব। আর যখন একটু বোঝালাম, তারপর দেখলাম আর কিছু বললো না, মানে একটু হুম হুম করছিলো, আওয়াজ করছিলো, ভালো মতোই আওয়াজ করছিলো মুখে। তো মাকে তো কি মানে মারধর করলো, মায়ের ওপর যত অত্যাচার করলো মানে ও ঠাম্মির ওপর। তো মা তো একটু ভোলানোর চেষ্টা করলো, বললো যে ঠিক আছে কালকে যাবো, তুমি রাগ করো না, রাগ করো না, বাবা আসলে খুব বকে দেবো কিন্তু। তারপর চুপ করে গিয়েছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিল। আর আজকে সকাল থেকে বাবাকে দেখতে পাচ্ছে না, একটু তো মুডটা খারাপ হবেই। এদিক ওদিক সারাক্ষণ মানে বাইরে যাচ্ছে, ঘরে ঢুকছে, এদিক ঘোরাঘুরি করছে, খোঁজার চেষ্টা করছে, কিন্তু মুখে তো বলতে পারছে না। আর হ্যাঁ, মাম্মা বাবা কিন্তু বলছে কিন্তু সব সময়। আর আজকে তো আমরা যাব, সবাই যাব আজকে বিয়েবাড়িতে। তো উফ, এত জোরে গেট খুলবে না, মানে কি বলবো, একদম দরজা টরজা ভেঙে দেবে একদম। কোনো আসতে কোনো কাজ নেই ওর, যা আসলো একদম দরজা ঠেলে দিল একদম। আবার আবার বাইরে। তো এই চলছে সারাদিন মা মেয়ে। তো বাবা তো এক্ষুনি চলে আসবে, মানে সেখান থেকে বেরিয়ে পড়েছে। তো ওরা তো রাতে ছিল ওখানে, বন্ধু হয় বুঝতেই পারছো, থাকতে তো হবে, প্রিয় বন্ধু বলে আবার কথা। আর আজকে বিকেল থেকে একটা আলাদা করে video বানাবো, তোমাদের সাথে শেয়ার করব সবাই মিলে কেমনভাবে সেজে গুজে বিয়েবাড়ি গেলাম আর কুহুসোনা কেমন আনন্দ করলো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বিয়েবাড়ি যে যাব রাত্রিরে, আরও ভালো লাগতো মেয়ে যদি বলতে পারতো যে আমি এই জামাটা পরবো, এই সাজটা করব। তো যাই হোক, আমার পছন্দ মতোই ওকে সাজিয়ে গুজিয়ে দেবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই video টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো হ্যাঁ, সারা দিনটা আর সারা রাত্রিটা খুব সুস্থ সুন্দর ছিলাম, তো তার জন্য তো পিতা পুত্রকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরকে যদি ধন্যবাদ না দিই কীরকম একটা স্বার্থপর স্বার্থপর হয়ে যাবো না। তো প্রত্যেকটা মুহূর্ত ধন্যবাদ করতে থাকি যে আমাদেরকে এত সুস্থ সুন্দর রেখেছেন। তো চলো তোমরাও সবাই ধন্যবাদ দিতে থেকো, কারণ প্রত্যেকটা মুহূর্ত উনি চাইলে তবেই আমরা ভালো থাকবো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নমস্কার।